আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে আলুর কচুরি। আলুর কচুরিটা বানানোর জন্য প্রথমে আমি দুই কাপ আটা নিচ্ছি। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। হাতে নিলে যখন দেখব দলা বেঁধে গেছে তখন বুঝতে হবে মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি একটি ডো বানিয়ে নিব। এই তো আমি সফট একটি ডো বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে রেখে দেব। এখন আমি চলে আসছি চুলায় নাস্তার পুরটা রেডি করার জন্য। প্রথমে আমি কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি দুটো আলু কুচি, সাথে দিয়ে দিচ্ছি আমি একটি গাজর কুচি। আপনারা চাইলে শুধুমাত্র আলু দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আমার বাসায় গাজর ছিল, এর জন্য আমি একটি গাজর কুচি দিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আমি কিন্তু আলুতে কোনো রকম পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই আলুটা ভেজে নিয়েছি। চুলা রাসটা অবশ্যই কমিয়ে আপনারা আলুগুলো ভেজে নেবেন। তারপরে আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি আর হাফ চামচ চাট মশলা। আপনারা চাইলে চাট মশলাটা নাও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন আমি দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমার নাস্তার পুরটা রেডি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব নাস্তার পুরটা। এখন চলে আসছি নাস্তাগুলো বানানোর জন্য। এখন আমি হাত দিয়ে ভালোভাবে আবারও ডোটা মথে নিব। এখন আমি ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। বেশি ছোটও না আবার বেশি বড়ও না, লেচিগুলো আমি মিডিয়াম আকারে করে কেটে নিব। এখন ওইখান থেকে একটি লেচি নিয়ে আমি বেলে নিব। অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিব প্রথমে। এখন আমি লুচির মতো করে রুটিটা বেলে নিব। এখন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাঝখানে দিয়ে দিব আলুর পুরটা। এখন আমি নাস্তার বাঁশটা কীভাবে দিচ্ছি আপনারা ভালো করে খেয়াল করবেন। ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি বাঁশটা দিয়েছি। এখন আমি আলতু হাতে নাস্তাটা বেলে নিব, আস্তে আস্তে করে বেলে নিব, পুরটা যেন বের না হয়ে যায়। এখন আমার নাস্তাটা বানানো হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব।
একে একে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটি নাস্তা দিয়ে দিয়েছি। উপর দিয়ে তেল ছিটিয়ে আমি নাস্তাগুলো ভেজে নেব, তাহলে নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এখন আমার একটি নাস্তা বানানো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটি নাস্তা দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি এই নাস্তাগুলোও ভেজে নেব। এখন আমি সবগুলো নাস্তা ভেজে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। এখন আমি একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে আর কতটা খাস্তা হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।